আসসালামু আলাইকুম। আজকের সংবাদে আমাদের সাথে থাকার জন্য সকলকে স্বাগত। যৌথ বাহিনীর অভিযানে নোয়াখালীতে অস্ত্রসহ আটক চারজন। নোয়াখালীর সদর উপজেলায় যৌথ বাহিনীর অভিযানে একটি শটগান সহ চারজনকে আটক করা হয়েছে। শনিবার 28শে সেপ্টেম্বর বিকালে পূর্ব চরমটুয়া ইউনিয়ন থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন পূর্ব চরমটুয়া ইউনিয়নের বাসিন্দা মোহাম্মদ শহীদ 43, জামাল 43, জাবেদ 28 ও রিয়াদ ও 28। জানা গেছে, পূর্ব চরমটুয়া ইউনিয়নের মোহাম্মদ আব্দুস শহীদ নামে এক ব্যক্তির কাছে অবৈধ অস্ত্র ও গোলাবারুদ রয়েছে। এছাড়াও তিনি বিভিন্ন মাদক দ্রব্যের পাইকারি বিক্রেতা। এমন খবর প্রচারে এলাকাবাসী তাদের আটক করে গণধোলাই দেন। এরপর খবর পেয়ে 16 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারির ক্যাপ্টেন ইফতেখার আহমেদের নেতৃত্বে সেনাবাহিনীর দুটি পিকআপ এবং পুলিশের একটি পিকআপ নিয়ে যৌথ অভিযানে যায়। সে সময় একটি শটগান সহ তাদের আটক করা হয়। নোয়াখালী আর্মি ক্যাম্পের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রিফাত আনোয়ার বিষয়টি ঢাকা পোস্টকে নিশ্চিত করেছেন। তিনি বলেন, আটককৃত চারজনকে অস্ত্রসহ সুধারাম থানায় পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে। যৌথ বাহিনীর অবৈধ অস্ত্র উদ্ধার, মাদক ক্রেতা বিক্রেতা ও সন্ত্রাসীদের আটক অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন যৌথ বাহিনী। আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।